লালি একজনে 6 লিটার 7 লিটার করে পড়ছি, এরপর তো আপনার আরো টিয়া অনেক টিয়া রয়েছে। এটিতে আগামীতে আমরা আরো লালি আনার লাগিয়া আবার এই 2-3 লিটার না আবার ঢাম বইরা আনুন লালি, ঠিক আছে নি?
এই গ্রামে তো আমার নতুন হওয়া, তারপরে দেখতেছি লালি বানাইতেছে, তারপরে 150 টাকা দিয়ে লালিটা নিলাম। দেখা যাক খেয়ে কি স্বাদ লাগে। আর আপনারা যারা এই গ্রামে আসবেন দেখতে পারবেন অনেক সুন্দর করে লালি বানানো হয় এই গ্রামে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলাধীন বিষ্ণুপুর পূর্বাচল কলেজ মাঠ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কলেজ মাঠ এবং এই গ্রামটি বিশেষ করে আখ থেকে লালি উৎপাদনের জন্য বিখ্যাত এবং শীত মৌসুম আসলেই কিন্তু এই গ্রামের অনেকগুলো বাড়িতে কিন্তু লালি উৎপাদন হয়ে থাকে। বিশেষ করে কিন্তু এই গ্রামে লালির জন্য বিখ্যাত একটি গ্রাম এবং এই গ্রামের মাঠে কিন্তু ক্রিকেট টুর্নামেন্ট হতে যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে আপনাদের এই গ্রামের সৌন্দর্য সহকারে আপনাদের মাঝে তুলে ধরবো লালি উৎপাদনের যে দিকগুলো রয়েছে এবং কিভাবে এই প্রাচীন প্রযুক্তিটি তারা ধরে রেখেছে এবং এই লালি উৎপাদন প্রায় যেটি এখন সময়ের সাথে বিলুপ্ত। কথায় আছে আখের স্বাদ চিনিতে মেলে না, চিনিতে না মিটলেও এখানে আসলে যে লালিতে মিটে যাবে সেটি 16 আনায় বোঝা যায়, কারণ এখানকার লালি ঐতিহ্যবাহী এবং বিশেষ করে বিলুপ্ত প্রায় এই লালি কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না এবং সব জায়গাতে উৎপাদন করা হয় না। বিশেষ করে আখ অনেক জায়গায় থাকলেও শীতকালীন মৌসুমে কিন্তু এই লালির ব্যাপক চাহিদা থাকে এবং ব্যাপক চাহিদা থাকার সত্ত্বেও কিন্তু এই লালি বিশেষ করে বাংলাদেশের সব জায়গাতে হয় না এবং এটি সময়ের সাথে বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং প্রত্যন্ত অঞ্চলে এমনও জায়গা রয়েছে যেখানে খুঁজলে পাওয়া যায় না। শীতের সকালে পিঠে দিয়ে এই লালি খেলে যে কতটা স্বাদ লাগে সেটি আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না বন্ধুরা।
একবারে প্রাকৃতিক ন্যাচারাল একটা জিনিস আজকে খাইলাম এখানে সরাসরি সেটা বানিয়ে দিতেছে, ওইটার মধ্যে কোনো কিছু মিক্স নাই, জিনিসটা অনেক মজাদার। আর হইতেছে এরকমভাবে গ্রামের মধ্যে বয়স দিয়ে অনেক ভালো লাগতেছে।
লালি উৎপাদনের সবচেয়ে বড় একটি কাজ হচ্ছে আখের রসকে প্রচুর জাল দিতে হয় এবং এই জালের মাধ্যমে কিন্তু জলীয় বাষ্প হয়ে এই লালির স্তর আস্তে আস্তে নিচে নামলেই কিন্তু এটি পরিপূর্ণ লালিতে রূপান্তরিত হয় এবং এই সময়টি প্রায় দীর্ঘ সময় নিয়ে কাজ করতে হয়। লালি উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আখ, আর এই আখের মাধ্যমে কিন্তু আখ থেকে রস তৈরি করে সেটি প্রক্রিয়াজাতের মাধ্যমে কিন্তু লালি উৎপাদন হয়ে থাকে এবং এই গ্রামে কিন্তু ব্যাপক হারে আখ উৎপাদন করা হয়, কারণ এই আখই হচ্ছে লালি উৎপাদনের মূল একটি জিনিস এবং আখ থেকে কিন্তু চিনিও তৈরি হয়ে থাকে। ভোরের আলো ফুটতে না ফুটতে কিন্তু কাজে জড়িয়ে পড়ে এখানকার যে যারা লালি উৎপাদন করে তারা, কারণ ভোর থেকে কাজের শুরুটা হলে এই কাজ করতে সহজ হয়েছে যেমনি ঠিক তেমনি ভোরবেলায় রাস্তার পাশে দিয়ে যখন মানুষ চলে যায় সে মানুষগুলো কিন্তু এই প্রক্রিয়াজাত দেখে কিন্তু এখান থেকে লালি ক্রয় করে থাকে এবং দেখে যায়। এবং প্রাচীন এক প্রযুক্তি যেটি এখন সময়ের সাথে বিলুপ্তই বলা যায়, কারণ এই প্রযুক্তিগুলো আধুনিকায়নের যন্ত্রপাতির ফলে কিন্তু এই প্রযুক্তিগুলো আর দেখা যাবে কিনা সেটি বলা যায় না, কারণ কালের পরিবর্তনের সাথে সাথে কিন্তু সব কিছুতে পরিবর্তন হয়ে যাচ্ছে। আর বিশেষত এই লালির কিন্তু শীতের মৌসুমে ব্যাপক চাহিদা থাকলেও এই লালির কিন্তু যোগান দিতে পারে না, কারণ প্রত্যন্ত অঞ্চলে বা শহর অঞ্চলে কিন্তু যে শহর অঞ্চলে বিশেষ করে যে লালি পাওয়া যায় সেগুলো কিন্তু যে পরিপূর্ণ খাঁটি লালি পাওয়া যায় সেটি কিন্তু আপনার বলা যাবে না। আধুনিক যন্ত্রপাতির দাপটে কিন্তু বর্তমান সময়ে যে প্রাচীন জিনিসগুলো ছিল এগুলো বিলুপ্ত হয়ে গেছে প্রায়। একটা সময় বিশেষ করে আখের রস উৎপাদন করা হচ্ছে মহিষ দিয়ে, এটি আমি সর্বপ্রথম নিজেদের চোখে দেখা, যেটি প্রায়ই বিলুপ্ত বলা যায়। এই গ্রামে লালি নিতে দূর দূরান্ত থেকে মানুষ আসে, ঠিক তেমনি সেও কিন্তু দূর থেকে এসেছে লালি নিতে এবং তার যে একটি বোতল রয়েছে সেটিতে কিন্তু অনেক প্রায় 2-3 লিটার লালি ধরবে, সেও কিন্তু এখান থেকে এসে লালি নিয়ে যায়। কালের সাথে সব কিছুতে পরিবর্তন এসেছে, আর পরিবর্তন এসেছে গ্রামীণ জনপথেও। কিন্তু বন্ধুরা, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি ঠিক পূর্বাচল মাঠের কলেজ মাঠের পাশেই কিন্তু ক্রিকেট খেলা হচ্ছে এবং তার পাশে কিন্তু শৈত্যপ্রবাহ এমনভাবে বইছে যে তাদের শরীরের মধ্যে শীত কনকনে শীতের মধ্যে যে শরীরকে একটু উষ্ণ রাখতে কিন্তু আগুন ধরানো হয়েছে। এখানে আগুন ব্যবহার করে শরীরকে উষ্ণ রাখার জন্য এবং হ্যাঁ।